সত্যি করে বলো তো, কোনোদিনও কাউকে এরকম ঘুমাতে ঘুমাতে পোজ দিতে দেখেছো? তো এই হচ্ছে আমার কিউট মতো ব্রাইড রানী, যাকে গতকালকেও সাজিয়েছিলাম। আর হচ্ছে এটা 20 অক্টোবরের ভিডিও, আজকে হচ্ছে তার রিসেপশন। তো রানীকে পৌঁছানোর আগে আর কি আমার একটু পার্টি মেকআপের কাজ ছিল, সেটা কমপ্লিট করে বাড়িতেই আমরা রেডি হয়ে গেলাম। এরপরে আর কি রিজভি আমাদেরকে নিয়ে চলে যায় রানীর ওখানে। আর আগের ভ্লগে আমি বলেছি রানীর বাড়ি আমার বাড়ি থেকে এই তো 12 মিনিটের মতো রাস্তা। তো এখানে পৌঁছে গেছি। পৌঁছানোর পরে একটুখানি ওয়েট করতে হয়েছে, বেশি না, এই 15 মিনিটের মতো। তারপরে সে আর কি বসে যায়। তার সারা রাত ধরে নাকি ঘুম হয়নি। আর বিয়ের একটা ধকল যা হয় আর কি, সমস্ত ব্রাইডদের 2-3 দিন আগে থেকে সমস্ত অনুষ্ঠানগুলোর জন্য আর কি ঘুম হয় না, শেষে রিসেপশনে এসে তারা বেশ টায়ার্ড হয়ে যায়। তো আমি তো প্রায় দেখেছি যে আমার যতগুলো ব্রাইড থেকে রিসেপশনে সবাই একই কথা যে খুব টায়ার্ড আছি দিদি, ঘুম হয়নি ঠিক মতো, আজকে রিসেপশনটা কাটলে বাঁচি। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Reshma from Malda, চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে মেকআপের। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। মেকআপ নিয়ে রানী বলেছিল যে তার আগের দিনের মানে বিয়ের দিনের আই মেকআপ ভীষণ পছন্দ হয়েছিল, আর ও বেশ প্রশংসা কুড়িয়েছে তার ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে। আজকেও যাতে আমি আমার নিজের মতো করে ওর ড্রেসের অ্যাকর্ডিংলি একটা মেকআপ করে দিই, আর সেখানে যাতে ওর আইসটা যাতে বেশ ফোকাস পায়। ওর চোখগুলো এমনিতেই সুন্দর ছিল, আর স্কিনটা বেশ ন্যাচারালিতে গ্লো ছিল। এর আগের দিনও বলেছিলাম ওর স্কিনটা বেশ ভালো ছিল আর কি, হেলদি স্কিন ছিল, সেই জন্য মেকআপ ভীষণ সুন্দরভাবে হচ্ছিল, মানে তার স্কিনে বসছিল। এইবার ওদের ওখানে যেটা একটা প্রবলেম হয়ে যায় সেটা হচ্ছে বারবার করে রানীর প্রচুর কল আসছিল, আর ও প্রতিটা কল অ্যাটেন্ড করছিল। এক তো এটা প্রবলেম হচ্ছিল, দ্বিতীয়ত মানে লোকজন চলে আসছিলো বারবার করে রুমে, বলার সত্ত্বেও আর কি লোকজন আসছিলো ব্রাইডকে দেখার জন্য, যে কারণে আমরা বেশ ডিস্টার্ব হচ্ছিলাম। বারবার করে গিয়ে গেট খোলা তো আর সম্ভব না। এই যে দেখতেই পাচ্ছ এই জিনিস সেই জিনিস এটা সেটাই, যে লোক আসতেই আছে। এখন হয়তো তোমরা অনেকেই বলবে গেট লাগিয়ে কাজ করিনি কেন বা গেট লাগাইনি কেন। না না, গেট প্রথমে লাগানোই ছিল, পরে এতটা ডিস্টারবেন্স হচ্ছিলো বিরক্ত হয়ে গেট খুলে দিয়েছিলাম যে অ্যাটলিস্ট আমাদেরকে তো বারবার করে মুভ করতে হবে না, এই মনে করে গেট খুলে দিয়েছিলাম। তো যাই হোক, মেকআপটা সময় মতো কমপ্লিট হয়ে যায়। আমরা গিয়েছিলাম 12টার দিকে, ওকে 2টোর মধ্যে কমপ্লিট করে দিই আর কি মেকআপ। আর এই হলো তার ফাইনাল লুক। রুমে অবশ্য লাইট কম ছিল যথেষ্ট। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এরপরে গত দুই দিনের, মানে গত দুই দিন না, টোটাল 2 দিনের সমস্ত পেমেন্ট দিয়েছিল সব 100 টাকার নোটগুলোতে। তো যাই হোক, মোটা বান্ডেলটা পেয়ে কিন্তু বেশ ভালো লাগছিল, মানে এতক্ষণ থেকে যে বিরক্ত হচ্ছিলাম লোকজনের জন্য।
অনেস্টলি স্পিকিং, বান্ডিলটা পেয়ে সব বিরক্ত চলে গেছে। আর এই যে তার আর ভিডিও ছিল না জন্য কিছু ছবি দিলাম। তো এই হলো রানির ফাইনাল লুক। আর ওই যে বললাম যে পার্টি মেকআপ ছিল সেদিনই আর কি সকালবেলায়। তো এই যে স্টুডিওতে এসেছিলো এই ক্লায়েন্টটা আমার, আর স্টুডিওতে তাকে সাজিয়েছি। এই হলো পার্টি মেকআপের লুক। তো এরপরে আমাদের বিদায়ের পালা, বউ অলরেডি চলে গেছে। এখানে আমরা সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে বাড়ি পুরো ফাঁকা, মানে বউ গেল মানে বাড়ি ফাঁকা, সবাই বউয়ের সাথে সাথে চলে গেল আর কি। তারপর গুছিয়ে নিয়ে আমরা আর কি সেখান থেকে রওনা দিয়ে দিই। বাড়ি ফেরার সময়কার কিছুটা রাস্তা বেশ খারাপ, এই যে দেখে নাও, ভীষণই খারাপ রাস্তা। এখানে যদি আমি টোটোতে উঠতাম তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তাই কিছুটা রাস্তা এই 2-3 মিনিটের মতো একটু হাঁটি আমি আর বোন। হাঁটার পরে যখন ভালো রাস্তা আসে তখন আর কি টোটোতে করে বাড়ির জন্য রওনা দিই আমরা। আর প্রচণ্ড তো খিদেও পেয়েছিল, ভাবলাম যে বিয়ে বাড়িতে খেয়ে নিই, কিন্তু খাওয়ার জায়গায় গিয়ে দেখি এক্সট্রিমলি ভিড় ওখানে। আর প্রচণ্ড যেহেতু খিদে পেয়েছিল, আর লেট না করে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। আর হচ্ছে রাস্তায় বোনকে এই যে আরসালান বিরিয়ানি, ওকে বললাম যে জাগিয়ে নিয়ে আয়। আমি টোটোতেই বসেছিলাম, ও হচ্ছে বিরিয়ানি দোকান থেকে বিরিয়ানি কেনে। এরপরে বাড়িতে এসে আগেই খেয়েছি, আর তারপরে একটু ঢং ঢাং করছিলাম আর কি আয়নার সামনে। তো এই হলো আজকে ছোট্ট একটা ভ্লগ। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে তোমরা ডেফিনেটলি আমাকে বুক করতে পারো নিজেদের স্পেশাল ডেতে। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।